একের পর এক চুরির ঘটনায় আতঙ্কিত raiganj শহরের নেতাজি মোড় এলাকার বাসিন্দারা। ওই এলাকায় দিনের পর দিন সাইকেল সহ সুলভ শৌচালয়ের জলের মোটর চুরির পর গতকাল রাতে স্থানীয় এক মুদির দোকানের সামনে থেকে চুরি হয়ে যায় এক ব্যক্তির সাইকেল। এরপর ওই দোকানের সিসিটিভি ফুটেজে দেখা যায় ওই এলাকাতেই ভাড়া থাকা এক ব্যক্তি সাইকেল নিয়ে চলে যাচ্ছে। পরে তার বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন ভুল করে অন্যের সাইকেল নিয়ে চলে এসেছেন। এরপর ক্ষিপ্ত এলাকাবাসী পুলিশে খবর দিলে পুলিশ এসে তাকে থানায় ধরে নিয়ে যায়। এই ব্যাপারে স্থানীয় মুদি দোকান মালিক কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমার নেতাজি মোড়ের দোকান, আমার মুদিখানা হোলসেল দোকান।
কিসের দোকান? আচ্ছা
আমার দোকানের সন্ধ্যা সাড়ে সাতটার সময়ের ঘটনা। দুটো সাইকেল রাখা ছিল, একটা আমার ছেলের সাইকেল, একটা আমার দোকানের স্টাফের সাইকেল। তো এক ভদ্রলোক যে ব্যাংকের চাকরি দেওয়া করে বলে আমাদের এলাকায় থাকে, ঠিক আছে, ওনার ঠিকানা জানি না, উনি বলে মালদায় বাড়ি আমার। তো আমার দোকানে হঠাৎ হঠাৎ আসে, আজকে আসলো, প্রথমে একবার আসে আমার ছেলের সাইকেলটা নিয়ে চলে গেল। ক্যামেরায় দেখাচ্ছে, যখন আমি ক্যামেরা ফুটেজটা দেখি তখন দেখলাম আমার ছেলের সাইকেল। আর দ্বিতীয়বার সন্দেহ হলো যে উনিই মনে হয় নিচ্ছে, তো জামার ড্রেসটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ওটাও উনিই নিচ্ছে। তো ওনার বাড়িতে, উনি যেখানে ভাড়া থাকে সেই ভদ্রলোকের বাড়িতে গেলাম, যা ওনার বাড়িতে সাইকেলটা উদ্ধার হয়েছে।
আচ্ছা,
উদ্ধার হওয়ার পরে পুলিশ এসে ওনাকে থানায় নিয়ে গেল। এরপরে ব্যক্তির নামটা তো ঠিক আমি বলতে পারবো না, সাড়ে সাতটার সময়ের ঘটনা।
ব্যক্তির নাম কি?
মিঠুন কি যেন, মিঠুন
কো- কোথায় ভাড়া, কোথায় থাকে?
বাইরে রতন পুলিশ নামে একজন ভদ্রলোক আছে, উনি কোনো মানে ওনার বাড়িতে থাকে, ঠিক আছে, ওনার বাড়িতে এরকম বহু ভাড়া থাকে, উনি কী করে না করে।
মিঠুন দে নাকি?
আর হচ্ছে আহ, কি করে যেমনি জানেন ওই ব্যক্তি?
ওই ব্যক্তি তো শুনছি ব্যাংকের ডিবি গ্রুপের কোনো চাকরি করে, ঠিক আছে, ওটা তো বলতে পারছি না।
আচ্ছা, কোন ব্যাংকে?
এরা তিন মাস হয়ে দেখা যাচ্ছে, কিন্তু ওনার গতিবিধি ভালো না, ঠিক আছে, গতিবিধি ওনার চলন গতিবিধি ভালো না।
কতদিন ধরে এই এলাকায় আছে?
সবাই কমপ্লেন করে যে ওই বাইরের থেকে আসে, পুছতাছ করে, লোকের বাড়ি চলে যায় মাঝে মাঝে। তো এবার ঘটনা হচ্ছে আমাদের এখানে বিগত সাত আট দিন ধরে একটা মোটর চুরি হয়ে গেছে। আমাদের যেখানে আমাদের টয়লেটটা আছে, সরকারি টয়লেট, এখান থেকে মোটরটাও দিনের বেলা চুরি হয়ে গেছে, আর সারাদিন ও ওই এলাকায় থাকে। আমাদের সন্দেহ ও ওটাও চুরি করছে, যেহেতু ক্যামেরার সামনে থেকে ভোর সন্ধ্যার সময় দুটো সাইকেল চুরি করলো, তো আমাদের সন্দেহ ওই সাইকেলটা ওই মোটরটাও ওই নিচ্ছে। তো এটা তদন্ত করে দেখা গেলো, পুলিশ প্রশাসন আসছিলো, ওদের বললাম এটা তদন্ত করে হ্যাঁ পুলিশ আসছিলো, ওদের নিয়ে গেছে।
পুলিশ পুলিশ এসেছিল?
অন্যদিকে চুরির বিষয়ে স্থানীয় বাসিন্দা জয়দেব সরকার কি বলেছেন শোনাবো।
দাদা, কি নাম আপনার?
আমার নাম জয়দেব সরকার।
এ, এ, কি হয়েছে আপনাদের এলাকায়, কি অভিযোগ আপনাদের?
আমার অভিযোগ, আমি টোটো চালাই, আমি এখানে এলাম প্যাসেঞ্জার নিয়ে, নেতাজি মোড়েই আমাদের ঠেক, নেতাজি মোড়েই থাকি। আমারও বাড়িতে মুদিখানার দোকান আছে। বিপ্লব সরকার নাম করে এনার যার দোকান, ওনার দোকানতে আমিও মালটাল নিই মুদির দোকানের। হঠাৎ করে দোকানে আমি মাল নিতে আসলাম। এবার মাল নিতে এসে দেখি হই হই হই, কী ব্যাপার কী ব্যাপার বলে এরকম দোকানের থেকে সাইকেল চুরি হয়ে গেল। তোর দোকান থেকে সাইকেল চুরি হলো, তোর দোকানে ক্যামেরা আছে, নিশ্চয়ই ধরা পড়বে। তো ওরা ক্যামেরা সার্চ করে ধরা পড়লো। ছেলেটা চিহ্নিকরণ করা হলো। ছেলেটা এখানে আমাদের পাশে এই রতন পুলিশ নাম করে এক ভদ্রলোক থাকে, ওনার বাড়িতে ভাড়া থাকে। আমরা জানতে পারলাম যে ওই ছেলেটা বাড়ি নাকি বলতে মালদাতে রতন পুলিশের বাড়িতে ভাড়া থাকে। আর আমাদের সন্দেহ, যেহেতু এখানে ও ফ্যামিলি নিয়ে থাকে না, সিঙ্গেল একা থাকে, তাহলে ওর মনে নিশ্চয়ই অন্য কোনো মতলব আছে। কদিন আগে আমাদের এখানে সরকারি একটা টয়লেট আছে, ওখান থেকে আমাদের মোটরটা চুরি হয়ে গেছে, এইখানেই বসে থাকে।
ওখানে বসে
আমি মানে খবর পেলাম যে এই চত্বরের মধ্যেই থাকে, আনাগোনা ঘোরাফেরি করে এই দোকান থেকে।
তো কি কাজ করে হিসেবে জানতে পারছেন না?
হ্যাঁ, এখন জানতে পারছি চুরির পরে সেটাও সেটাও এখন জানতে পারলাম যে কি আসলে কী কাজ করে।
কি কি এমনি কি কাজ করে?
ওই রতন পুলিশের মুখ থেকে শুনতে পেলাম, উনি বললো যে মালদাতে একটা ব্যাংকের ভালো একটা পজিশনে আছে। কী পজিশনে বলে, মালদা ওই ব্যাংকের টাকা লেনদেন কী ব্যাপার কী করে। যাই হোক, তা পাবলিক তো মারার জন্য সব প্রস্তুতি নিয়ে রয়েছে, কিন্তু রতন পুলিশ পুরো
তো কে- এমনি বয়স কেমন এই ব্যক্তির?
লোকটার বয়স মোটামুটি হ্যাঁ চল্লিশ তো পার হয়ে যাবে।
হ্যাঁ, আহ, কি নাম?
নামটা তো যেন কী বললো আমরা ভুলে গেলাম, নামটা তো জানি না, নামটা তো ভুলে গেলাম, নাম বললো এখানে, নামটা ভুলে গেলাম। তারপরে যাই হোক, রতন পুলিশ বলে এইভাবে তো হবে না, তাহলে আমি প্রশাসনকে প্রশাসনকে ফোন করি, প্রশাসন এসে নিয়ে যাক। পরে প্রশাসনকে ফোন করলো, প্রশাসন এসলো, ম্যাডাম এসেছিলো, ম্যাডাম এসে ওকে নিয়ে চলে গেল।
কি চাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি, আমাদের এখানে যেহেতু এর আগে আমাদের সরকারি শৌচালয় টয়লেটটা চুরি হয়ে গেছে, এই দোকান থেকে দুটো সাইকেল চুরি হয়েছে, আমাদের এলাকার থেকে এই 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 ভদ্রলোক আছে এখানে প্রবাসী দিকে দেখা যায়, ওর মেয়ের সাইকেলটা চুরি যায়, তোকে একটু দেখা।
মধ্যে কি ঘটনা?
এই কয়দিন এই কয়দিনের মধ্যেই সে এর হয়তো অন্য কোথাও গ্যাং আছে, ও এইগুলোকে মাল নিচ্ছে, নেওয়া ডেলিভারি দিচ্ছে। আর আজকে আরেকটা লেটেস্ট ঘটনা, এই দোকান থেকে যখন সাইকেলটা যখন চুরি করে নিয়ে চলে যায়, যখন মানে সিসিটিভির ক্যামেরা ফুটেজ সেটা চিহ্নিকরণ করা হলো, এরা যখন ওর কাছে যায়, যাওয়ার পরে ও তোমাদের সাইকেলটা আমি ভুল করে নিয়ে আসছি, হ্যাঁ নিয়ে যাও, তোমাদের সাইকেলটা নিয়ে যাও। আর এটা কোনো কথা হলো? তোমাদের সাইকেল আমি নিয়ে আসছি, তোমাদের সাইকেল তোমরা নিয়ে যাও।
কি চাচ্ছেন আপনারা? কি চাচ্ছেন?
সঠিক।
আমরা চাচ্ছি যে ওর সঠিক ন্যায় বিচার হোক, ও যেন এই ধরনের কাজ যেন না করে, আর আমাদের এই এলাকাতে যেন না থাকে।
আর আমাদের এলাকা ছাড়ে চলে।
যেহেতু চোর চিহ্নিকরণ হয়ে গেছে, ওর চোর, ও চোর যেন এই এলাকাতে আমাদের না থাকে, পরিষ্কার।
যদিও পুলিশ এসে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ধরে নিয়ে গিয়েছে, তথাপি স্থানীয় মানুষের অনুমান অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করলে প্রকৃত পান্ডার খোঁজ পাওয়া যাবে। উত্তর দিনাজপুরের কসবার নেতাজি মোড় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.